আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ব্যবসায়ী ও করদাতাবৃন্দ, নতুন অর্থবছর শুরু হয়েছে। ঐতিহ্যবাহী ও খ্যাতিসম্পন্ন ল ফার্ম হুদা অ্যাসোসিয়েটসের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। হুদা অ্যাসোসিয়েটস দু হাজার সতেরো সাল থেকে অত্যন্ত বিশ্বস্ততা ও সুনামের সহিত কমপ্লিট লিগ্যাল সলিউশন দিয়ে আসছে। একটি ব্যবসা সফলভাবে চালিয়ে নিতে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তাই হুদা অ্যাসোসিয়েটস এখন স্বল্প খরচ ও কম সময়ে আপনাকে দিচ্ছে হ্যাসেল ফ্রি লিগ্যাল সমাধান। আমাদের সেবাসমূহের মধ্যে রয়েছে ট্রেড লাইসেন্স নতুন, নবায়ন, সংশোধন ও ঠিকানা পরিবর্তন, টিন সার্টিফিকেট তৈরি, ট্যাক্স রিটার্ন দাখিল, আপিল, হিয়ারিং ও tribunal, B I N certificate registration, V A T return দাখিল, নোটিশের জবাব, ট্রেডিং কোম্পানি আমদানিকারক ও উৎপাদনকারী, আমদানি ও রপ্তানি সনদ তৈরি, নবায়ন, লিমিট বৃদ্ধি ও সংশোধন। এছাড়াও ইন্ডাস্ট্রিয়াল আইআরসি সনদ তৈরি, company registration, company return, share transfer, company winding up, audit report প্রস্তুত ও অ্যাকাউন্টস প্রিপারেশন, ট্রেডমার্ক আবেদন, হিয়ারিং ও রেজিস্ট্রেশন, প্রজেক্ট প্রোফাইল তৈরি ও পরামর্শ প্রদান, ইজিপি রেজিস্ট্রেশন ও টেন্ডার সাবমিট, জমি রেজিস্ট্রেশন ও খারিজ, বিনিয়োগ বোর্ড, বিডা ও ইন্ডাস্ট্রিয়াল আইআরসি, ফায়ার ও পরিবেশ সনদ, সিভিল ও ক্রিমিনাল ইস্যু। একটি ছাদের নিচে সকল সেবাগুলো একসাথে পেতে ইনবক্স করুন। সাইফুর রহমান, ভ্যাট ট্যাক্স ও company consultant, mobile zero one seven four six seven five seven four zero seven. Huda Associates, Nahar Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ।